নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পকে নিয়ে ইতিমধ্যে আরও বড়সড় আপডেট আজকে পাওয়া গেল। আর ইতিমধ্যে নতুন একটি ট্যাব পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যুক্ত হয়ে গেছে। সেই ট্যাবটির মাধ্যমে আপনারা আপনাদের মোবাইল নম্বরটি পরিবর্তন করতে পারবেন। তাছাড়া আজকের এই ভিডিওতে আপনি পাঁচটি সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট পেতে চলেছেন, যেগুলি আপনারা কিন্তু এর আগে সমস্যা ফেস করেছেন। তার মধ্যে হচ্ছে এফটিও প্রসেসের মধ্যে অনেকের নো দেখাচ্ছে। আর যেমনটা আপনারা দেখেছিলেন যে কাল থেকে কিন্তু নতুন করে টাকা ঢুকতে শুরু করেছে, পিএম কিষান প্রকল্পের নতুন টাকা কিন্তু ছাড়তে শুরু করেছে আবার। তবে আপনারা যারা এখনো পর্যন্ত টাকা পাননি, নতুন রেজিস্ট্রেশন করেছিলেন কিন্তু এর আগে আপনারা সেই টাকা পাননি, তবে এখন যে টাকাগুলি ছাড়ছে সেগুলির বর্তমান পরিস্থিতিতে আপনাদের কারো এফটিও প্রসেসে নো দেখাচ্ছে, কারো এস দেখাচ্ছে, কারো অ্যাকাউন্ট দেখাচ্ছে না, কারো অ্যাকাউন্ট দেখাচ্ছে। তাছাড়া নিউ লিস্টে আপনাদের অনেকের দেখবেন জেন্ডার আপলোড হয়নি, সেক্ষেত্রে কি করতে হবে, নিউ রেজিস্ট্রেশনের কি আপডেট এসছে, সব সমস্যার সমাধান আজকে আপনাদের মোবাইলের মাধ্যমে করে দেখাবো। আপনারা হাতের এই মোবাইলটি দিয়েই করতে পারবেন। মোবাইল নম্বর পরিবর্তন থেকে শুরু করে ডিবিটি স্ট্যাটাস চেক কিভাবে করতে হবে, ডিবিটি স্ট্যাটাসে আপনার বর্তমানে কোন কোন সমস্যা রয়েছে, তার জন্য আপনারা এফটিও প্রসেসে নো দেখাচ্ছে, এফটিও প্রসেস কিভাবে এস করতে পারবেন, আর এফটিও প্রসেসে এস হয়ে গেলেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। যাদের অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে না ডিবিটি স্ট্যাটাসে, তারা কি কি করতে হবে, সব সমস্যার সমাধান রয়েছে আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, ভিডিও লম্বা হতে পারে, তবে আপনাদের যে পাঁচটি সমস্যা হচ্ছে সেই পাঁচটি সমস্যার পুরো সমাধান বলে দেবো। ভিডিও শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, যার যেটি সমস্যা সেটি সমাধান নিয়ে নেবেন এখান থেকে। তো প্রথমে আমরা চলে যাব মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য যে আজকে নতুন ট্যাবটি এখানে যুক্ত হয়েছে সেই ট্যাবের উপরে। তো পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যখন আপনি আসবেন, এখানে আসার পরে দেখতে পাবেন যে আপডেট মোবাইল নাম্বার বলে একটি নতুন ট্যাব কিন্তু তারা এখানে যুক্ত করেছে। আর এই ঘরে যখন আপনি ক্লিক করবেন, আপনি এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। ধরুন আপনি আপনার মোবাইল নম্বর এর আগে দিয়েছিলেন, যেটি আপনি এখন বর্তমান যেটি রয়েছে সেটি পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ আগের নাম্বারটি থেকে বর্তমানের নাম্বারে আসতে চাইছেন, সেক্ষেত্রে আপনি আপডেট মোবাইল নাম্বারের উপরে ক্লিক করে এই ঘরটিতে আসবেন। এখানে আসার পরে আপনাকে সার্চ করতে হবে মোবাইল নাম্বার দিয়েও, সরি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন বা আধার নাম্বার, যে কোনোভাবে আপনি কিন্তু সার্চ করে নিতে পারবেন। তো আধার নাম্বার দিয়ে সার্চ করার জন্য আপনি আধার নাম্বারের উপরে ক্লিক করবেন। আধার নাম্বারের উপরে ক্লিক করার পরে এই জায়গাটিতে আপনি আধার নাম্বারটি বসিয়ে দেবেন। আধার নাম্বারটি বসানোর পরে আপনি পাশের ঘরে ক্যাপচা রয়েছে আর তারপরের ঘরে সার্চ অপশন রয়েছে, সেখানে ক্লিক করে আপনি কিন্তু তারপরের স্টেজে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, ওটিপি বসিয়ে দিয়েছি। এবার সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পাবেন যে আপনার পুরো আপডেট দেখাবে। আর তারপরে কিন্তু জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে যে এই যে টিক মার্ক, এই টিক মার্কটি অবশ্যই থাকতে হবে। টিক মার্কটি কোনোভাবেই কিন্তু আনটিক করবেন না, এটিকে টিক মার্ক থাকতেই দেবেন। তারপরে গেট আধার যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই গেট আধারের উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। গেট আধারের উপরে যখন আপনি ক্লিক করবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আধার সিডের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি তারা পাঠিয়ে দিয়েছে। ইতিমধ্যেই সেই ওটিপি আপনাদের কিন্তু আপডেট করে নিতে হবে, অর্থাৎ এখানে সেই ওটিপিটি বসাতে হবে। তার আগে আপনি এই যে ওকে দেখতে পাচ্ছেন, এই ওকের উপরে আপনি ক্লিক করে দিন। এবার সেই ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে আপনাকে ভেরিফাই ওটিপির জায়গাতে ক্লিক করে দিতে হবে। ভেরিফাই ওটিপির জায়গাতে যখন আপনি ক্লিক করবেন, আধার ওটিপি ভেরিফাইড এরকম আপনি কিন্তু একটি পপ আপ মেসেজ পাবেন। এই ওকেতে আবার আপনাকে ক্লিক করে দিতে হবে। আর তারপরে ফার্মার্স ডিটেলসের জায়গাগুলিতে আপনি একদম সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবেন, ফার্মার্সের নাম কি রয়েছে সেটি দেখতে পারবেন, এখানে মোবাইল নাম্বার কোনটি রয়েছে সেটি দেখতে পারবেন, আধার নাম্বার কোনটি রয়েছে সেটি দেখতে পারবেন, আপনার জেন্ডার এখানে আপডেট রয়েছে কিনা সেটিও দেখতে পারবেন, এখানে আপনার জন্ম তারিখ দেখতে পারবেন। আর তারপরে যেই মোবাইল নাম্বারটি আপনি এখানে দিতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করলেই আপনার যেই নতুন মোবাইল নাম্বারটি দেবেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, আর সেই ওটিপিটিকে ভেরিফাই করে নিলেই আপনার কিন্তু নতুন যে মোবাইল নাম্বার সেটি অ্যাড হয়ে যাবে। তো আমার ক্ষেত্রে মোবাইল নাম্বার ঠিকই রয়েছে, আমি এই মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে চাইছি না, তাই এখান থেকে আমি আর এগোচ্ছি না। আপনারা এইভাবে মোবাইল নাম্বারটি পরিবর্তন করে নেবেন। তারপরে যেটি আপডেট আপনাদের জানতে হবে বা আজকের জানানোর বিষয় সেটি হচ্ছে যে কালকে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকেই এফটিও প্রসেসের ঘরে নো দেখতে পেয়েছিল, বাকি সব জায়গাগুলিতে যেভাবে চেক করতে বলেছিলাম সেইভাবে চেক করেছিলেন। আর তারপরে একজন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়েছিলেন, যদি আপনি এই ভিডিওটি দেখছেন তবে আপনার সেই স্ক্রিনশটটি নিয়েই কিন্তু আমি দেখাচ্ছি, আপনি তার জন্য কিছু মনে করবেন না, আপনার কোনো ডাটা আমি এখানে দেখাচ্ছি না। তাই দেখুন এখানে ল্যান্ড সিডিংয়ের ঘরে এস ছিল, ই কেওয়াইসিতেও এস লেখা ছিল, আধার অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসেও এস ছিল। তারপরে বাকি যে জায়গাটি তার সমস্যা হয়েছিল সেই জায়গাটি হচ্ছে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের ঘরে, এখানে কিন্তু তার এফটিও যে প্রসেস সেখানে নো লেখা রয়েছে, তার জন্য তার টাকা তিনি অনেক দিন থেকে পাননি। আপনাদের স্ট্যাটাসে কি লেখা রয়েছে সেটিও কিন্তু আপনাদের দেখে নিতে হবে। যদি আপনারও এখানে এফটিওর ঘরে নো লেখা থাকে তাহলে আপনাকে জেনে নিতে হবে এফটিওটি কি। এফটিওটি হচ্ছে ফান্ড ট্রান্সফার অর্ডার। দেখুন যে কোনো টাকা পাঠানোর আগে তারা কিন্তু ফান্ড ট্রান্সফার অর্ডারটি আগে নেবে, আর তারপরে কিন্তু আপনার বর্তমানে যে পেন্ডিং স্ট্যাটাস রয়েছে সেগুলি আস্তে আস্তে তারা অ্যাপ্রুভের ঘরে নিয়ে যাবে, আর তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে টাকা। এইভাবে একটার একটার পর একটা স্টেপ বাই স্টেপ তারা কিন্তু কাজগুলি করে যায়। তো যেখানে ইনার প্রবলেম হচ্ছে সেটি লেখা রয়েছে দেখুন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state.
আর তার পাশের ঘরে কোনো রিজন দেয়নি। দেখুন এখানে যে এফটিওর ঘরে নো লেখা রয়েছে, পাশের ঘরে কোনো রিজন দেওয়া হয়নি। রিজন ফর ফেল ট্রানজ্যাকশানের ঘরে বা এফটিওর ঘরে কোনো রিজন দেওয়া হয়নি। সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে কোন কোন কারণগুলির জন্য এই এফটিওর ঘরে নো থাকতে পারে। তো সেগুলি আপনি এখানে দেখে নিন আর সমাধান আপনি সেখানেই পাবেন। চলুন বলে দিচ্ছি। এই সমস্ত কারণগুলির জন্য কিন্তু আপনার যে এফটিও প্রসেস সেখানে নো থাকতে পারে। দেখুন এখানে লেখা রয়েছে ineligibility, registered applicant not meet scheme criteria, face payment delay, এগুলির জন্য হতে পারে। তারপর ল্যান্ড রেকর্ড ওনারশিপ, যদি আপনার ধরুন আপনি যে জমিটা দিয়েছেন সেই জমির মালিক যদি পরিবর্তন হয়ে গিয়ে থাকে তার জন্য এই নোটি আসতে পারে। অথবা ফর্ম ইরোরের জন্য কিন্তু এখানে আপনার নোটি নো আসতে পারে, যেমন ইনকারেক্ট অথবা ইনঅ্যাপ্লিকেবল ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান যদি থাকে সেক্ষেত্রে আপনার নো সেখানে দেখাতে পারে। তাছাড়া অ্যাকাউন্টের যদি কিছু ইস্যু হয়ে গিয়ে থাকে, আপনার ধরুন আইএফএসসি কোড পরিবর্তন হয়ে গেছে বা ইনকারেক্ট বা ইনঅ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার থেকে থাকে, আধার কার্ডের যদি কোনো মিসম্যাচ হয়ে থাকে, information result in payment delay আপনার কিন্তু হতে পারে, আর তার জন্য কিন্তু সেখানে নো দেখাতে পারে। ডকুমেন্ট ডিলের জন্য কিন্তু এখানে ইনকমপ্লিট ডকুমেন্ট ভেরিফিকেশান এর জন্য কিন্তু সেখানে নো দেখাতে পারে। অনেক সময় কি হয়, ডুপ্লিকেট অ্যাপ্লিকেশান তারা অনেক সময় ডিটেক্ট করে, যেমন similar details on multiple applications cause delay in payment processing. এখানে কিন্তু আপনার যে পেমেন্ট সেটকে ডিলে করে দিতে পারে। অনেক সময় কি হয়, মাল্টিপল অ্যাকাউন্ট তারা দেখতে পায়, ডিটেকশন করতে পারে, আর সেখানে তারা ডিটেকশন করতে পারে যে সিমিলার ডিটেলস, অর্থাৎ আপনার যে ডকুমেন্ট দেওয়া রয়েছে সেগুলি প্রায় কাছাকাছি, সেগুলি একদম সিমিলার তারা দেখতে পায়, তখন তারা সেটিকে ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন হিসেবে ধরে, আর সেক্ষেত্রেও আপনার এফটিওতে নো আসতে পারে। যদি আপনার এফটিও প্রসেসে এস রয়েছে তবে আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি অবশ্যই টাকা পাবেন, আর হয়তো একটু ডিলে হতে পারে। তবে যদি আপনার নো থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যবস্থা করতে হবে, বা আপনার এটি টেকনিক্যাল কোনো কোনো গ্লিচ থাকলেও কিন্তু সেই টেকনিক্যাল গ্লিচের কারণে অনেক সময় নো হয়ে যায়। তাই একটু ওয়েট করলে হয়তো আপনি আপডেট চেক করতে থাকলে দেখা যাবে যে সেটি এস হয়ে গেছে, তারা কিছু আপডেট করে দিয়েছে এবং এস হয়ে গেছে। অনেক ক্ষেত্রে কিন্তু সময় সময় আপডেটের পরেও সেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হবে আপনার যে নিকটবর্তী অথরিটি রয়েছে, এডি অফিস রয়েছে, সেখানে গিয়ে আপনি প্রথমে তাদেরকে জানান, তারপরে আপনাকে তারা কিছু একটি ক্লিয়ারিফিকেশান দেবে, সেই অনুযায়ী আপনাকে এগিয়ে যেতে হবে। তাছাড়া আরও যে কয়েকটি রাস্তা রয়েছে সেগুলি আপনি জেনে নিন। প্রথম যেটি রাস্তা, এফটিওর ঘরে যদি নো থেকে থাকে সেক্ষেত্রে আপনি যে ডকুমেন্টগুলি সাবমিট করেছিলেন সেই সমস্ত ডকুমেন্টগুলি সাকসেসফুলিভাবে ভেরিফাইড করেছে কিনা সেটি আপনি জেনে নিন।
Resubmit any requested document promptly and accurately. এবার যদি আপনি পরবর্তী সময় কোনো ডকুমেন্ট সাবমিট করছেন, সেক্ষেত্রে ভালোভাবে ডকুমেন্টটিকে অ্যাকুরেটভাবে দেখে নিন, তারপরে সাবমিট করুন। এবার কি বলছে, double check your application and bank account information for accuracy. অবশ্যই আপনাকে দুবার করে দেখে নিতে হবে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা যখন আপনি ডবল করে সাবমিট করছেন ডকুমেন্টগুলিকে। অনেক সময় ব্যাংকিং ব্যাংকিংয়ের অ্যাপ্লিকেশনের প্রবলেমের জন্য এটি হয়। আপনি দেখা গেল এসবিআইয়ের অ্যাপ্লিকেশন করেছিলেন এসবিআইয়ের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, আপনি পরবর্তী সময়ে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার চেষ্টা করেছেন, এরকম কিছু আপডেটের চেষ্টা করেছেন, বা দেখা গেল আপনার আধার নাম্বারটি যেখানে দিয়েছিলেন সেই ব্যাংকে আধার নাম্বারটি তারা অ্যাক্টিভ করেননি অ্যাকাউন্টের সাথে, এইরকম কোনো সমস্যা হলেও কিন্তু এই নোটি দেখাতে পারে। আর তাই দ্বিতীয় নম্বর সলিউশন হচ্ছে review eligibility status. Check the eligibility status above the latest installment details. সেখানে গিয়ে আপনি এই সমস্ত আপডেটগুলি চেক করতে পারবেন। তার জন্য আপনাকে ডিবিটি স্ট্যাটাস চেকের ঘরে যেতে হবে। চলুন ডিবিটি স্ট্যাটাস চেক কী করে করতে হয় সেটি দেখিয়ে দিই। এখানে যেটি বলা হচ্ছে যে এফটিও প্রসিডের ঘরে যদি নো থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু টেকনিক্যাল গ্লিচ হতে পারে বা কিছু বাজ অ্যালোকেশন হতে পারে, বা এখানে কিন্তু তারা বলছে যে the installment will be receive with or without F T O. তো আপনার এফটিওটা অনেক সময় নো থাকলেও নাকি ঢুকে যেতে পারে, এমনই কিন্তু তারা এখানে বলছে। আর এই সলিউশনের জন্য আপনাকে যেটি ভেরিফাই করতে হবে তার জন্য আপনাকে যেতে হবে একটি ওয়েবসাইটে, আর সেই ওয়েবসাইটের ডিবিটি স্ট্যাটাসটি আপনি চেক করে নেবেন, সেখানে কি অবস্থায় পড়ে রয়েছে আপনার অ্যাপ্লিকেশনটি বর্তমানে কি রয়েছে সেটি দেখে নিতে পারবেন। তার জন্য আপনাকে এক ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের নামটি হচ্ছে পিএফএমএস। এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু চেক করতে হবে। চলুন সেখান থেকে দেখিয়ে দিই। তো আমরা এসে গেছি পিএফএমএস এর অফিসিয়াল ওয়েবসাইটে, public financial management system. Public financial management সিস্টেমের ঘরে আপনি যখন আসবেন, এই জায়গাতে আসার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে বাম দিকে উপরে দেখুন, বাম দিকে উপরে এই যে জায়গাটি, এই জায়গাটির উপরে আপনি প্রথমে ক্লিক করবেন। এই জায়গাটিতে ক্লিক করার পরে সেখানে আপনাকে একটি জায়গাতে যেতে হবে যেখানে আপনি ডিবিটিটি চেক করতে পারবেন। তো হোমে আসবো। হোমে আসার পরে এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, কমেন্ট সেকশানেও রয়েছে, সেখানে জয়েন হয়ে যান। এই সব লিঙ্কগুলি সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ট্র্যাক ডিবিটি ডিটেলস, এই জায়গাতে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনাকে সাথে সাথে একটা নতুন পেজে রিডাইরেক্ট করবে। আর এখানে আসার পরে আপনার বর্তমানে যে ডিবিটি বেনিফিশিয়ারি বা পেমেন্ট ডিটেলস সেগুলি চেক করতে পারবেন। উপরের ঘরে ক্যাটেগরি রয়েছে, এখানে পিএম কিষান সিলেক্ট করুন। পিএম কিষান সিলেক্ট করার পরে নিচের ঘরে দেখতে পাচ্ছেন যে দুটি অপশন রয়েছে, একটি রয়েছে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন এবং পাশের ঘরে রয়েছে পেমেন্ট। তো পেমেন্টের ঘরে টিক থাকতে দেবেন। আর তারপরের ঘরে এই যে দু নম্বর ঘরটি, সেই ঘরটিতে এন্টার অ্যাপ্লিকেশন আইডি জায়গাতে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পরে এই যে ওয়ার্ড ভেরিফিকেশান, এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এটি এখানে টাইপ করে সার্চ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার বর্তমান স্ট্যাটাস কি হয়ে রয়েছে সেগুলি দেখিয়ে দেবে। তো আমি সব কিছু দেখে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো দেখুন, এটি হচ্ছে একজনের চেক করেছি, তার কিন্তু বর্তমান যে অবস্থা, এখানে ডিবিটি স্ট্যাটাসের ঘরে কোনো রেকর্ডই পাওয়া যাচ্ছে না, নো রেকর্ড ফাউন্ড বলছে। তো এটি হয়ে গেল। তারপরে আরও একটি চেক করেছি, এখানে দেখুন, এখানে কিন্তু ইনার সম্পূর্ণ ডিটেলস দেখা যাচ্ছে, পিএম কিষান, এখানে অ্যাপ্লিকেশন আইডি, আর তার পাশের ঘরে আপনি দেখতে পাচ্ছেন একেবারে ডিটেলস দেওয়া রয়েছে। ডিটেলসের ঘরে দেখুন অ্যাপ্লিকেশন আইডি পাবেন প্রথমে, বেনিফিশিয়ারির নাম পাবেন, বেনিফিশিয়ারি কোড এবং এজেন্সি কোড। তার পাশের ঘরে আপনি যেটি দেখতে পাবেন সেটি হচ্ছে যে স্কিম কোড এবং পারপাস নেম। পারপাস নেমের ঘরে দেখতে পাচ্ছেন ইনকাম সাপোর্ট ইনস্টলমেন্ট অন, কত নাম্বার ইনস্টলমেন্ট আপনা আপনাকে দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে সেটি এখানে দেখতে পাবেন ইনস্টলমেন্ট অন। আর এই ইনস্টলমেন্ট অন যদি আপনার না থেকে থাকে, ইনস্টলমেন্ট টু থাকতে পারে, থ্রি থাকতে পারে, যেটা ইনস্টলমেন্ট আপনার জন্য যোগ্য হয়ে উঠেছে সেটি কিন্তু এখানে লেখা থাকবে। পাশের ঘরে দেখতে পারবেন আধার নাম্বার, তার পাশের ঘরে অ্যাকাউন্ট নাম্বার। আপনাদের এই জায়গাটি খেয়াল করার বিষয় রয়েছে। দেখুন এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটি দেখাচ্ছে না, ব্যাংকের নামও দেখাচ্ছে না, আইএফএসসি কোডও দেখাচ্ছে না। ইনার কিন্তু দু হাজার টাকা অলরেডি স্যাংশন হয়ে রয়েছে। আর এখানে দেখুন যে রিকোয়েস্ট ডেট ছাব্বিশ জুলাই সরি সতেরোই জুলাই দু হাজার চব্বিশ, ভ্যালিডেশন স্ট্যাটাস কিন্তু ভ্যালিডেট হয়ে গেছে সতেরো জুলাই। আর ফান্ড স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ হয়ে গেছে ফান্ড। আর ক্রেডিট স্ট্যাটাসের ঘরে বলছে পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, ব্যাংকে পেন্ডিং রয়েছে। আপনার সেটি কি অবস্থা রয়েছে আপনাকে চেক করতে হবে। তো এইভাবে আপনি চেক করুন। এবার এখানে একটি আলোচনার বিষয় রয়েছে, যেটি হচ্ছে যাদের এফটিওর ঘরে নো লেখা রয়েছে, এখানেও একটি কারণ থাকতে পারে। দেখুন আইএফএসসি কোড এখানে নেই, অ্যাকাউন্ট নাম্বার নেই, ব্যাংকের নামও নেই। এক্ষেত্রে যদি আপনার এখানে কিছু না থেকে থাকে সেক্ষেত্রেও আপনার তারা প্রমাণ কিছু পায়নি, ওই জন্য কিন্তু আপনার এফটিওর ঘরে নো থাকতে পারে। তো এই সমস্ত জায়গাগুলি আপডেটের বিষয় রয়েছে। আপনি ব্যাংক আপডেট করবেন বা আধার কিছু যেগুলি পরিবর্তন করেছেন সেগুলি পরিবর্তন করবেন, এখানে আপডেট করে দেবেন। আইএফএসসি কোড যদি আপনার পরিবর্তন হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আপডেট করে দেবেন। তার জন্য আপনার নিকটবর্তী এডি অফিসে গিয়ে তাদেরকে বললেই আপনার কিন্তু এটি সমাধান করে দেবে, অবশ্যই সমাধান হয়ে যাবে। আর মোবাইল নাম্বার পরিবর্তনটা সেটি তো প্রথমে বলে দিয়েছি। এবার আমরা যাব পরবর্তী স্টেপে। তার জন্য আমরা আবারও পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবো। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে নিচে যাব। নিচে যাওয়ার পরে একটি জায়গা দেখতে পাবেন, এখানে বেনিফিশিয়ারি লিস্ট, আপনার নাম বেনিফিশিয়ারি লিস্টে এসছে কিনা এই লিস্টে আপনি জেনে নেবেন। এখানে আসার পরে আপনার স্টেট সিলেক্ট করবেন, স্টেট ওয়েস্ট বেঙ্গল আপনি যেখান থেকে দেখছেন সেটি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট আপনার যেটি ডিস্ট্রিক্ট সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে সাব ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার ব্লক সিলেক্ট করে নেবেন, তারপরে আপনার ভিলেজ সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার কিন্তু গেট রিপোর্টের উপরে ক্লিক করলে আপনার পুরো লিস্ট এখানে দিয়ে দেবে। যদি আপনার নাম এই লিস্টে এসে গেছে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই যে নামগুলি রয়েছে এই নামের পাশে এই জেন্ডারটি পাওয়া যায় না, জেন্ডারের ঘরে ব্ল্যাঙ্ক দেখা যায়, সেটিও কিন্তু একটি সমস্যার সৃষ্টি করতে পারে। আর এর জন্য আপনার এডি অফিসে যোগাযোগ করতে হবে, তারা আপনার জেন্ডারটি আপলোড করে দিলেই আপনার সেই নোটিশ এখান থেকে হটে যেতে পারে আর তারপরে আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য হয়ে উঠবেন। আর এবার যারা নতুন রেজিস্ট্রেশনের জন্য আবারও অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে নতুন রেজিস্ট্রেশন হচ্ছে না কেন, বা দু হাজার উনিশের পরেরগুলি যারা রেকর্ড করে রেখেছে তাদের অ্যাপ্রুভ দিচ্ছে না কেন। তো দেখুন, এখনও পর্যন্ত নতুন অর্থাৎ দু হাজার উনিশ সালের পরে যারা রেকর্ড করেছেন তাদের জন্য সরকার থেকে ঘোষণা করেনি। যখনও ঘোষণা করবে আপনাদের সামনে এইভাবে কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, তার জন্য আপনাদের কোনো চিন্তার কারণ নেই। এই চ্যানেলটিকে ফলো করতে থাকুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যান। আর ভিডিও লম্বা করবো না, আপনি হয়তো বোরিং হয়ে গিয়েছেন, তবে ভিডিওতে যা ইনফরমেশান আপনাদের সামনে দিচ্ছি সমস্ত তথ্যই কিন্তু জেনে অজানা কোনো কিছুই নয়। তাই নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন। নতুন রেজিস্ট্রেশনের অ্যাপ্রুভাল যখনই দেওয়া শুরু হয়ে যাবে দু হাজার উনিশ সালের পরের রেকর্ডের উপরে, আপনারা কিন্তু সব আপডেট জানতে পারবেন। তাই চ্যানেলটির সাথে থাকুন, নতুন ভিডিও এইভাবে পেতে থাকবেন। কোনো ইনফরমেশন জানার ইচ্ছে থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন। কোনো টাকা কোনো যদি আপডেট আপনাদের জানা থাকে কমেন্ট সেকশানেও জানাবেন। সব কিছু আপনাদের জন্যই রয়েছে, চ্যানেল আপনাদেরই চ্যানেল, সব কিছু জানার ইচ্ছে হলে কমেন্ট অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।